ভারতে এস এল এস টি চাকরি প্রার্থীরা ন্যায় বিচারে জানাতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার। বিস্তারিত জানাচ্ছেন আমাদের কলকাতা প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাস। গত চব্বিশে নভেম্বর সোমবার দুপুর বারোটায় এস এল এস টি এ নতুন চাকরির প্রার্থীরা শিয়ালদা স্টেশনে জমায়েত হয়ে যখন মিছিল করে শান্তিপূর্ণ ও ন্যায় বিচারের দাবি দাবি জানিয়ে স্লোগানের মধ্য দিয়ে এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ে পৌঁছান এবং তারা ধর্মতলা ডোরিনা ক্রসিং ঘিরে বসে পড়েন। সমস্ত দিকের যান চলাচল বন্ধ হয়ে যায়। তারা তাদের দাবি জানাতে থাকে শান্তিপূর্ণভাবে ন্যায় বিচারের আশায় ও তাদের চাকরির জন্য। এমনকি তারা বলেন, আমরা দশ বছর ধরে আন্দোলন করে আসছি যোগ্যদের চাকরি দেওয়ার জন্য। সরকার আমাদের কোনো রকমভাবে সহযোগিতার হাত বাড়াচ্ছেন না, তাই আমরা বাধ্য হয়েছি আজ এইখানে আন্দোলন করছি। এমনকি যতক্ষণ না শিক্ষামন্ত্রী আমাদের সাথে দেখা করেন, আমরা এই আন্দোলন চালাব। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি আমাদের সাথে সহযোগিতার হাত বাড়ানোর জন্য। প্রশাসনকে একটা কথাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী যতক্ষণ না আমাদের চাকুরির ব্যবস্থা না করেন, আমরা এই ডোরিনা ক্রসিংয়ে ঘিরে বসে থাকব।